আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য শর্ট সিলেবাস এবং কি সাত দিনে আপনারা কিভাবে খুব সহজে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য পাশ করতে পারেন, তো সেটার উপরেই মানে আলোচনা করব এবং কি হচ্ছে একটা শর্ট সিলেবাস আমি এখানে সাজিয়েছি। তো অবশ্যই হচ্ছে এই সিলেবাসটা অনুসরণ করলে আপনাদের হচ্ছে পাশ করার মতো একটা মার্কস আসবে বলে আশা করা যাচ্ছে। যে বিষয়গুলোর উপর হচ্ছে এই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রিলি এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেগুলো হচ্ছে বাংলা, বাংলা থেকে কোশ্চেন করবে, ইংরেজি থেকে কোশ্চেন করবে, গণিত থেকে কোশ্চেন করবে, সাধারণ জ্ঞান থেকে কোশ্চেন করবে, আইসিটি থেকে কোশ্চেন করবে এবং কি হচ্ছে সর্বশেষ লিখিতর জন্য যে বিশ মার্কের অথবা দশ মার্কের প্রশ্ন আসবে সেটা হচ্ছে রিসেন্ট ঘটনা হতে পারে বা যেটাকে বলা হয় সাম্প্রতিক যে ঘটনাগুলো চলতেছে সেটার উপর হতে পারে, অথবা গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক নিয়ে লিখতে আসতে পারে, অথবা ডক্টর ইউনূস নিয়ে লিখতে আসতে পারে। তো আমি সবই বিস্তারিত এখানে আলোচনা করার চেষ্টা করব। তো এখন এখানে একটা বিষয় হচ্ছে যে এই ভিডিওটা তৈরি করা হচ্ছে তাদের উদ্দেশ্যে যারা হচ্ছে আমাদের সাজেশনটা নিয়েছেন এবং কি দিগদর্শন বইটা নিয়েছেন। তো তারা হচ্ছে অনেকেই জানতে চেয়েছেন, বলেছেন যে ভাই এই বইটাতে এত পরিমাণ বা এত পরিমাণ পড়া এই সাত দিনে পড়ে সম্ভব না, শেষ করা সম্ভব না, তো এটা শর্টকাটে কীভাবে শেষ করা যায়, তা তাদের উদ্দেশ্যেই এবং কি আমাদের ইউটিউব চ্যানেল যারা অনুসরণ করেন তো তাদের উদ্দেশ্যে আমাদের এই শর্ট সিলেবাসটা আপনাদের দেওয়া। তো এখানে দেখেন যে বাংলা থেকে যেটা পড়বেন আপনারা সেটা হচ্ছে বাগধারা পড়বেন, বাংলা সাহিত্য পড়বেন, এক কথা প্রকাশ করবেন, আর হচ্ছে পদ প্রকরণ পড়তে পারেন। এখান থেকে প্রশ্ন আসতেও পারে নাও আসতে পারে, সঠিক বলা যায় না। তবে হচ্ছে বাগধারা থেকে প্রশ্ন থাকবেই, বাংলা সাহিত্য থেকে অবশ্যই প্রশ্ন থাকবে এবং এক কথা থেকে প্রকার মানে হচ্ছে প্রশ্ন থাকবে। এর মধ্যে সবচেয়ে বেশি পড়তে হবে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য আসলে এটা অনেক বড় একটা সিলেবাস, এখান থেকে আসলে আপনারা কিভাবে খুব কম সময়ে শেষ করবেন সেটা হচ্ছে যে এরকম হচ্ছে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বিগত পরীক্ষায় মানে এই বাংলা সাহিত্য থেকে যেসব কবিগুলার কবি সাহিত্যিকগুলা বেশি বেশি প্রশ্ন আসে সেগুলো হচ্ছে আপনারা পড়তে পারেন। আর এর পরবর্তীতে যে ভিডিওটা আমি দিব সেই ভিডিওতে আমি হচ্ছে এই সিলেবাস অনুযায়ী আমি দিগদর্শন বইটি দাগিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ওই বইতে হচ্ছে যে এই টপিকগুলো আমি এখানে লিখেছি এই টপিকগুলার কোন কোন প্রশ্নগুলো হচ্ছে আপনারা পড়বেন সেটা হচ্ছে আমি ওই বইটাতে দাগিয়ে দিব পরবর্তী ভিডিওতে, আজ কালকে অথবা পরশু হচ্ছে আপনারা ভিডিওটা পাবেন। এটা হচ্ছে বাংলা সিলেবাসটা গেল, তো বাংলা থেকে এই টপিকগুলো পড়লে এনাফ, এর বাইরে লাগবে না। আর ইংরেজি, ইংরেজির জন্য শর্টকাটে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে আর্টিকেল এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, প্রিপোজিশন এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, ট্রান্সলেশন এখান থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, ট্রুই ফলস মানে হচ্ছে সত্য মিথ্যা, সেন্টেন্স দেওয়া থাকবে, ওই সেন্টেন্সটা হচ্ছে আপনার পরে বুঝতে হবে যে সেন্টেন্সটা কি সত্য নাকি হচ্ছে মিথ্যা। তো এটার হচ্ছে আনসারটা আপনাকে টিকটা দিয়ে আসতে হবে। এরপরে হচ্ছে ওয়ার্ড মিনিং, ওয়ার্ড মিনিং থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে। স্পেলিং মিস্টেক, এখান থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে। স্যানোনিমস, অ্যান্টোনিমস, এখান থেকে এক থেকে দুইটা প্রশ্ন আসতে পারে। আবার হচ্ছে এখানে ইংরেজি সাহিত্য, ইংরেজি সাহিত্য থেকে সবচেয়ে বেশি প্রশ্ন কমন পড়বে বা বেশি প্রশ্ন আসবে, সেটা হচ্ছে দুই থেকে তিনটা অথবা চারটা প্রশ্ন আসতে পারে এখানে, ঠিক আছে। আর এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখেন, বাংলা থেকে খুব কম প্রশ্ন আসবে, বাংলাটা এত বেশি জোর দেওয়ার দরকার নাই ব্যাংকের পরীক্ষায়, বাংলা প্রশ্ন আপাতত কম আসবে। আর এখানে হচ্ছে ইংলিশটা হচ্ছে আপনারা একটু বেশি জোর দিবেন, ইংলিশ থেকে প্রশ্নটা বেশি আসবে। এবার হচ্ছে গণিত, গণিত থেকে আপনারা যা পড়বেন সেটা হচ্ছে অনুপাত সমানুপাত, এটা আপনাকে পড়তে হবে। এক থেকে দুটো প্রশ্ন আসতে পারে, ঐকিক নিয়ম এক থেকে দুটো প্রশ্ন আসতে পারে। শতকরা এখান থেকে এক থেকে এক থেকে দুটো প্রশ্ন আসতে পারে। সুদ কষা এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। পরিমাপ এখান থেকে প্রশ্ন থাকতে পারে। পরিমাপে আপনার বেসিক যে জিনিসগুলো ওগুলো হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন, সে যেমন হচ্ছে এক সেন্টিমিটার সমান সমান কত বা এক হেক্টোমিটার সমান সমান কত, এরকম যে বেসিক জিনিসগুলো এগুলো পড়বেন। পরিমাপ থেকে ম্যাথ আসে না ওইরকমভাবে, যে বড় ম্যাথগুলো আছে ওগুলো আসে না। এরপর হচ্ছে বীজগণিতের রাশি মান নির্ণয়, এখান থেকে হচ্ছে একটা প্রশ্ন আসবে। সূত্র এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। ভগ্নাংশ এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। মৌলিক সংখ্যা ও বাস্তব সংখ্যা আর যেটাকে বলা হয় ভগ্নাংশ, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। এই হচ্ছে গণিতের যেটা শর্ট সিলেবাস, মানে শর্টকাটে হচ্ছে আপনারা এটা পড়বেন, মানে এটা পড়লে আনাফ, এর বাইরে দরকার নাই। আর এখানে এখন একটু কথা আছে যে এই অনুপাতের অনেক অঙ্ক রয়েছে, কোন অঙ্কগুলো হচ্ছে আপনারা করবেন সেটা হচ্ছে আপনার এখানে তো চ্যাপ্টার হচ্ছে অনেকগুলা, এই সবগুলা চ্যাপ্টার তো এত অল্প সময় করা সম্ভব না, আর এই চ্যাপ্টারগুলোতে যে পরিমাণ অঙ্ক আছে সেগুলো সবগুলা করা সম্ভব না। তো এর জন্য হচ্ছে আমরা এই পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে যতগুলো অধ্যায় আছে এই অধ্যায়গুলো থেকে কিছু অঙ্ক দাগিয়ে দেওয়ার চেষ্টা করব, সেটা হচ্ছে দিগদর্শন প্রকাশনী বইটা থেকে। আপনারা চাইলে ওই বইটা হচ্ছে ফলো করতে পারেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশনটা নিয়েছেন তারা হচ্ছে এই কোশ্চেনটা করেছিলেন যে আসলেই আমাদের একটা শর্ট সাজেশন দেন, তো হচ্ছে তাদের উদ্দেশ্যে আমাদের এই সাজেশনটা দেওয়া এবং কি এই শর্ট সিলেবাসটা তৈরি করা। তো যারা হচ্ছে আমাদের সাজেশনটা এখনো সংগ্রহ করেন নাই, চাইলে হচ্ছে আপনারা আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন, আমাদের পিডিএফগুলো নিতে পারেন। তো পিডিএফ নিতে হলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই নাম্বারটা যোগাযোগ করতে হবে, শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য। এই নাম্বারে যোগাযোগ করলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই হবে যে ভাই আমরা হচ্ছে শর্ট সাজেশনের পিডিএফটা নিতে চাই এবং কি হচ্ছে দিগদর্শন বইটা নিতে চাই, ঠিক আছে, দিগদর্শন বইয়ের হচ্ছে পিডিএফ নিতে চাই। আর যদি কেউ দিগদর্শন প্লাস দিগদর্শন বইটি অনলাইনে অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো জেলায় হচ্ছে অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো জেলায় হচ্ছে এক থেকে দুই দিনের মধ্যে আপনাদের হাতে পেয়ে যাবেন। তো এর জন্য হচ্ছে আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন। এরপর দেখবো হচ্ছে আমরা সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে কি প্রশ্ন আসে? সাধারণ জ্ঞান থেকে, সাধারণ জ্ঞান অনেক বড় একটা সিলেবাস, বা সাধারণ জ্ঞান আসলে এটা পড়ে শেষ করা সম্ভব না, এটা একটা মহাসমুদ্র। তো এইখান থেকে হচ্ছে আপনারা যেটা করবেন, এক থেকে দুটো প্রশ্ন কমন পাওয়ার জন্য শর্টকাটে যেটা পড়বেন সেটা হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক ও জলবায়ু। এখান থেকে এক থেকে দুটো প্রশ্ন অবশ্যই থাকবে, আসলে এই এইটাই শুধু পড়েন। আর যেটা পড়বেন সেটা হচ্ছে রিসেন্ট যে প্রশ্নগুলো মানে ঘটনাগুলো রয়েছে, যেটাকে সাম্প্রতিক প্রশ্ন বলা হয়। তো সাম্প্রতিক প্রশ্নের জন্য কিন্তু আমাদের সুন্দর একটা পিডিএফ রয়েছে। তো চাইলে হচ্ছে আপনারা এই সাজেশনটার সাথে বইটার সাথে এই আমাদের এই সাম্প্রতিক পিডিএফটাও দেওয়া হচ্ছে। তো আপনারা হচ্ছে চাইলে হচ্ছে আমাদের পিডিএফগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো এরপরে রয়েছে আইসিটি। আইসিটি এখান থেকে হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন হবে। তো আইসিটি হচ্ছে এখানে সিলেবাসটা বড়। আইসিটি থেকে আপনারা যেটা পড়বেন সেটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে দাগিয়ে দিব দিগদর্শন বইটি থেকে, ঠিক আছে? যারা বইটি আপনারা এখনও সংগ্রহ করেন নাই, চাইলে হচ্ছে আমাদের থেকে বইটির পিডিএফ নিতে পারেন অথবা বইটি অনলাইনে অর্ডার করে ফেলেন। প্রস্তুতি যদি আপনি এই অল্প সময় নিতে চান। এরপরে হচ্ছে লিখিতর জন্য আপনারা যেটা পড়বেন যে প্রিলিমিনারি পরীক্ষা ত্রিশ অথবা চল্লিশ মার্কের হবে, তারপরে হচ্ছে বিশ অথবা দশ মার্কের লিখিত প্রশ্ন থাকবে। তো এখান থেকে লিখিতের জন্য আপনারা যেটা পড়বেন যে গত বছর কিন্তু দেখা গেছে যে গ্রামীণ ব্যাংক অর্থনীতিতে কি ধরনের অবদান রেখেছে এটা সম্পর্কে লিখতে আসছিল। এখানে এবারে হচ্ছে দেখা যাবে যে হয়তো রিসেন্ট কোনো ঘটনার উপর লিখতে দিবে, আর না হলে হচ্ছে গ্রামীণ ব্যাংক এই গ্রামীণ ব্যাংকের অর্থনীতিতে বাংলাদেশের কি ধরনের অবদান রেখেছে বা বাংলাদেশের দরিদ্র বিমোচনের জন্য এই গ্রামীণ ব্যাংক কি ধরনের সহায়তা করে থাকে বা কি ধরনের কাজ করে, এবং কি হচ্ছে ডক্টর ইউনূস সম্পর্কে লিখতে আসতে পারে ব্যাংকের জন্য বাংলাদেশের অর্থনীতিতে কি ধরনের অবদান রাখছে বা কি ধরনের উন্নয়ন হচ্ছে বা এটার দরিদ্র বিমোচনে এটার দিক কোনটা বা সম্পর্কে হচ্ছে টুকটাক আসতে পারে লিখতে। তো এটা হচ্ছে লিখিতর জন্য। তো এই ফোকাস রাইটিং লেখা সম্পর্কে আমাদের একটা পিডিএফ রয়েছে। তো এখানে হচ্ছে যতগুলা পিডিএফ রয়েছে, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক বিষয়গুলি, তারপরে হচ্ছে লিখিতের জন্য ফোকাস রাইটিং এবং কি হচ্ছে দিগদর্শন বই, সবগুলা পিডিএফ স্ক্রিনে দেখানো হচ্ছে বইটা সহ। আপনারা এই সাজেশনটা মানে এই সাজেশনগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো সেটা সেই জন্য আপনাকে এই নাম্বারে যেটা রয়েছে যে শূন্য এক সাত দুই পাঁচ দুই চার ছয় চার সাত শূন্য, এই নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ করলে আপনারা হচ্ছে আমাদের এই পিডিএফগুলো পেয়ে যাবেন, মানে হচ্ছে নির্ধারিত একটা চার্জ পে করে। এই ছিল হচ্ছে শর্ট সাজেশন এবং শর্ট সিলেবাস। তো যারা হচ্ছে সাত তারিখ এবং চোদ্দ তারিখ পরীক্ষা দিবেন তারা হচ্ছে দ্রুত হচ্ছে চাইলে আমাদের এই সাজেশনটা সংগ্রহ করতে পারেন এবং হচ্ছে এখান থেকে আপনারা অবশ্যই উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। তো সব এর পরবর্তীতে ভিডিওতে হচ্ছে আমি এই টপিকগুলার বিস্তারিত কোন থেকে কোন টপিক থেকে কোন প্রশ্নগুলো পড়বেন সেটা হচ্ছে আমি দাগিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।